নতুন ভূমি আইনে জমির যে পাঁচটি সমস্যার সমাধান দিচ্ছে ডিসি অফিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন ভূমি আইনে জমির মালিকানার সমস্যা দ্রুত ও সহজে সমাধানের জন্য ডিসি অফিসে পাঁচটি ধরনের বিশেষ খতিয়ান, বিশেষ এখতিয়ার দেওয়া হয়েছে তাদের হাতে। সেই সম্পর্কে আজকে ভিডিওতে থাকছে আপনাদের জন্য। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকে ভিডিওটি। প্রিয় বন্ধুরা, নতুন ভূমি আইনে জমির মালিকানার সমস্যা দ্রুত ও সহজে সমাধানের জন্য ডিসি অফিসকে পাঁচ ধরনের বিশেষ এখতিয়ার দেওয়া হয়েছে। এতে জমির মালিকরা মালিকানা প্রমাণস্বরূপ শুধুমাত্র একটি দলিল সহ আবেদন করলে জমি সংক্রান্ত বিভিন্ন সমস্যার বিচার সমাধান আদালতে না গিয়ে ডিসি অফিস থেকেই পাবেন। এতে ভূমি মালিকদের দীর্ঘ সময় আদালতে মামলা করার ঝামেলা থেকে মুক্তি মিলবে। ডিসি অফিস থেকে সমাধানযোগ্য পাঁচ ধরনের ভূমি সমস্যা। সরকারি খাস জমির দখল ও উচ্ছেদ। সরকারি মালিকানাধীন জমি যদি কেউ অবৈধ দখল করে রাখে, ডিসি অফিস সেখান থেকে উচ্ছেদ করে জমি ফিরিয়ে দেয়। বিশেষ করে নদী ভাঙন, খাল খনন ও ডোবানালা বন্ধ সহ সরকারি জমি দখল নিয়ন্ত্রণ করা হবে। দুই, খাল খনন ও মাটি উত্তোলনের অবৈধতা। ডিসি অফিসের অনুমতি ব্যতীত যদি কেউ জমি খাল খনন বা মাটি উত্তোলন করে, আশেপাশের জমি ক্ষতি করে, তাহলে ডিসি অফিস ওই কাজ বন্ধ করে আইনে আইনি ব্যবস্থা নেবে। তিন, চলাচলের পথে বাধা দেয়া। যদি ব্যক্তিগত জমির মধ্যে যদি ব্যক্তিগত জমির মধ্য দিয়ে চলে যাওয়ার রাস্তা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়, সেক্ষেত্রে ডিসি অফিস ওই পথ অবরুদ্ধকারী ব্যক্তিকে বাধা দিয়ে রাস্তা পুনরায় উন্মুক্ত করাতে পারবে। খতিয়ানের ভুল সংশোধন, অর্থাৎ চার নাম্বার হচ্ছে খতিয়ানের ভুল সংশোধন। সরকারি খতিয়ানে ভুলক্রমে ব্যক্তির নাম অন্তর্ভুক্ত হলে বা জমির সঠিক অংশ খতিয়ানভুক্ত না হলে ডিসি অফিস সার্ভে করে সঠিক মালিকানা পুনরুদ্ধার করবে। পাঁচ, ওয়ারিশানাগণ সম্পত্তি ও বাটোয়ারা দ্বন্দ্ব। ওয়ারিশদের মধ্যে বাক বাটোয়ারা না হওয়া কিংবা বাটোয়ারার দলিল ছাড়া কেউ জমি দখল করলে ডিসি অফিসে আবেদন করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তিন মাসের মধ্যে বিষয়টি তদন্ত করে সমাধান করা হবে। জমির মালিকানা ডিসি অফিস থেকে কিভাবে সমাধান পাবেন? জমির মালিকানা প্রমাণস্বরূপ বৈধ দলিল সংগ্রহ করতে হবে। যে সমস্যার সমাধান চাওয়া হচ্ছে তার বর্ণনা এবং দলিল সহ স্থানীয় জেলা প্রশাসক কার্যালয় অর্থাৎ ডিসি অফিস থেকে আবেদন করতে হবে। ডিসি অফিস সংশ্লিষ্ট নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ করে দ্রুত তদন্ত ও সমাধান নিশ্চিত করবে। আবেদন ও আবেদন ও তদন্ত প্রক্রিয়া সম্পন্ন হলে তিন মাসের মধ্যে সমাধান তিন মাসের মধ্যে সমস্যার সমাধান নিশ্চিত করা হবে। গুরুত্বপূর্ণ তথ্য হলো, মালিকানা প্রমাণ না থাকলে ডিসি অফিসে আবেদন করা যাবে না। দলিলের বৈধতা ও মালিকানা সূত্র পরিষ্কার থাকতে হবে। আদালতে মামলা করা ছাড়াই ভূমি সমস্যার সমাধান সম্ভব হবে ডিসি অফিস থেকে। প্রিয় বন্ধুরা, এ ছিল আজকের ছোট্ট আকারে ভিডিওটি। আশা করি যাদের যে সমস্যাগুলো আছে, ডিসি অফিস থেকে যে যে সমস্যার সমাধান দিতেছে, আমরা সেগুলো সমাধান করে আমাদের জমির মালিকানা পুনরুদ্ধার করব। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।